আজকে কিছু ভিডিও ফুটেজ দেখে আমি হতভম্ব হয়ে গেলাম। কোন রাজ্যে আমরা বসবাস করছি? পুলিশ মন্ত্রী কি নির্দেশ দিচ্ছে পুলিশদেরকে? যেভাবে হবু টিচারদের সাথে আজকে পুলিশ আচরণ করলো, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি পুলিশ মন্ত্রীকে যে আপনার পুলিশকে সংযত হতে বলুন। মানুষ এখনো পুলিশের পক্ষে যে সম্মান দিচ্ছে, হয়তো আগামী দিনে নাও দিতে পারে। আমরা চাই না পুলিশ কোনোভাবে অসম্মানিত হোক, কিন্তু যেভাবে আজকে 2022-এর টেট পাস পরীক্ষার্থীদের যারা ইন্টারভিউয়ের জন্য যারা আজকে পর্ষদ ভবনের দিকে এগিয়ে যাচ্ছিলেন দাবি নিয়ে যে ইন্টারভিউ করতে হবে, দ্রুত ইন্টারভিউ এবং মেধার ভিত্তিতে নিয়োগ করতে হবে, তাদের উপরে যেভাবে ঝাঁপিয়ে পড়লো, এটা মেনে নেওয়া যায় না। 2017-র পরে 2022, 5 বছরের বেকারত্বের জ্বালা, তারপরে পরীক্ষা দেওয়ার সুযোগ পেয়েছে টেট। 2023, 24, 25 শেষ হতে চলেছে, এখনো পর্যন্ত ছেলেগুলোকে, হবু শিক্ষক শিক্ষিকাগুলোকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হলো না। আমি বিধানসভায় 2024 সালে আমি শিক্ষামন্ত্রীকে মেনশন করলাম যে অবিলম্বে ইন্টারভিউ ডেকে মেধার ভিত্তিতে নিয়োগ করা হোক। একদিকে শিক্ষকের অভাবে স্কুলগুলো বন্ধ হতে চলেছে, অপরদিকে মেধাযুক্ত যারা আছে, টেট 2022-এ যারা পাস করে আছে, তাদেরকে ইন্টারভিউ পর্যন্ত ডাকা হচ্ছে না। তাদের ডিমান্ড কি ছিল? ইলিগাল ডিমান্ড তো নয়, বৈধ দাবি নিয়ে পর্ষদ ভবনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেখানে যেভাবে আক্রমণ হলো তাদের উপরে পুলিশকে দিয়ে, মেনে নেওয়া যায় না। আসলে শিক্ষা দপ্তরের ব্যাপারটা নয়, রাজ্যের অর্থনৈতিক ভান্ডার শূন্য হয়েছে, খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা উচ্ছন্ন দিয়েছে। এই শিক্ষকগুলোদের বেতন দেওয়ার কোনো জায়গা নাই, সেই অর্থনৈতিক পরিকাঠামো দুর্বল, এই জন্য এগুলোকে আটকে রেখেছে। এটা মেনে নেওয়া যায় না। আজকে যেভাবে পুলিশকে লেলিয়ে দিয়ে টেট 2022 পরীক্ষার্থীর উত্তীর্ণ পরীক্ষার্থীদের উপরে যে হামলা চালিয়েছে, এর জবাব বাংলার মানুষ দেবে, ওই শিক্ষিত পরিবারগুলো দেবে। বিভিন্ন রাজনৈতিক দলের কাছে অনুরোধ করব, রাজনীতি করার অনেক সময় আছে, এখন ঐক্যবদ্ধ হতে হবে। শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিচ্ছে, একটা প্রজন্ম শেষ হয়ে যাচ্ছে, মানুষের শিক্ষামুখী হবে না, উচ্চশিক্ষায় শিক্ষিত হবে না। তার ডেটা দেখলে বোঝা যাবে কলেজ এখন প্রায় 50% আপনার সিট শূন্য, মানে এখনো শূন্য হয়ে আছে, অর্থাৎ ভর্তি হচ্ছে না। কেন? এই দুরবস্থার জন্য। পড়ার শেষে চাকরি নাই, আবার চাকরি হলেও দুর্নীতি হয়ে যাচ্ছে। তো আমি অনুরোধ করব সকলকে এগিয়ে আসুন, এই 2022 টেট উত্তীর্ণ ছাত্রছাত্রীদেরকে দ্রুততার সাথে ইন্টারভিউ ডেকে মেধার ভিত্তিতে নিয়োগ হোক, এই দাবি তুলুন।
আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখেছেন, যেখানে মাননীয় MLA আমাদের পক্ষে নিজের কথাটা রেখেছেন। কালকে আমাদের 2022 যারা টেট পাস প্রার্থী আছে, ওরা একটা বড় আন্দোলন করেছে। আর ওদের একটাই দাবি ছিল কি কোনোভাবে আমাদেরকে রিক্রুটমেন্ট জন্য অ্যাডভার্টাইজমেন্টটা ইস্যু করা হোক, কিন্তু সেই আন্দোলনকে পুলিশ জোর করে শেষ করে দিয়েছে। কিন্তু আশা করছি এই কালকে যে আন্দোলন হয়েছে সেইটা লাস্ট আন্দোলন না। যতদিন অবধি আমাদের নতুন রিক্রুটমেন্ট জন্য অ্যাডভার্টাইজমেন্টটা আসবে না, ততদিন এরকম আন্দোলনটা চলতেই যাবে। আগামী কখন আন্দোলন হবে সেটা আমি খুব শীঘ্র আপনাদেরকে জানিয়ে দেবে। কিন্তু আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে একটু অনুরোধ করব, আপনি তো নিজেই বলেছিলেন কি আমাদের রাজ্যে মোটামুটি 1 লাখ ভ্যাকেন্সি আছে, তারপরে কেন ভ্যাকেন্সিটা দেওয়া যাচ্ছে না সেটা কেউই বুঝতে পারছে না। যদি কোনো কোনো অসুবিধা হলে সেটা আপনার আমাদেরকে জানান কি এই এই রিজন জন্য আপনাদের ভ্যাকেন্সিটা দেওয়া যাচ্ছে না। কারণ OBC যা মামলাটা ছিল সেটা তো অলরেডি সুপ্রিম কোর্ট থেকে স্টে দেওয়া আছে। তারপরে তো অনেক রিক্রুটমেন্ট অলরেডি আমাদের ওয়েস্ট বেঙ্গলে চলছে। একটু 2-3 দিন আগে KMC মজদুর ভ্যাকেন্সিটা চলে এসেছে, এর সাথে সাথে WBCS যা রেজাল্টটা ছিল সেটাও পাবলিশ হয়ে গেছে। তাহলে আমাদের কোথায় প্রবলেম সেটা আমরা বুঝতে পারছি না। আপনারাই তো নিজে কথা দিয়েছিলেন আমাদেরকে কি যেদিন এই OBC মামলাটা মিটে গেলে 72 ঘন্টার ভিতরে আমরা ভ্যাকেন্সির জন্য অ্যাডভার্টাইজমেন্টটা বের করে দেবো। তারপরে কালকে যখন 5000 জন অ্যাপ্রক্স আমি বলছি 5000 জন মতন আপনাদের ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ডে যখন গিয়েছে, ওখান থেকে একজনও আমাদের সাথে কথা করেনি আর আমাদের পুরো যা আন্দোলনটাকে সেইটাকে জোর করে শেষ করা হয়েছে। যাই হোক, আজ না কাল, কাল না পরশু নিশ্চয়ই আমরা অ্যাডভার্টাইজমেন্টটা দেখতে পারবো। কিন্তু এই গভর্নমেন্ট যেরকম আমাদের সাথে এই বিহেভটা করছে সেইটা আমরা ইলেকশনের সময় কোনো দিন ভুলবো না, সেইটা রাজ্য সরকারকে মনে রাখতে হবে। নিশ্চয়ই আপনারা আজ না কাল ভ্যাকেন্সিটা দেবেন, আমাদের রাজ্যে অনেক ভ্যাকেন্সিটা খালি আছে, কিন্তু এরকম আমাদের সাথে আপনারা যা বিহেভ করছেন মনে হচ্ছে আমরা এই ওয়েস্ট বেঙ্গল স্টেটে সিটিজেন না, আমরা অন্য স্টেট থেকে এসেছি। অন্য স্টেটে যেরকম বিহার এরকম রাজ্য প্রত্যেক বছরে দুবার তিনবার করে রিক্রুটমেন্ট করছে, কিন্তু আমাদের দুর্ভাগ্যে ওখানে আমরা বুঝেছিলাম কি এরপরে যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলে ভ্যাকেন্সিটা না আসলে আমরা বিহারে চলে যাবে, কিন্তু বিহারে তো ডোমিসাইল লাগু করে দিয়েছে। ডাইরেক্টলি না ইনডাইরেক্টলি 85 না 86% ওখানে বিহারদের যারা চাকরি প্রার্থীদের আছে ওদেরই চাকরি হবে। তা আমরা কোথায় যাব? আমাদের রাজ্যে চাকরি নেই, অন্য রাজ্যে আমাদেরকে নিচ্ছে না। আমাদেরকে তো কিছু তো করতে হবে। আর আমরা তো 3 বছর থেকে এমনি বসেই আছি বাড়িতে, তারপরেও রাজ্য সরকার কিছু আমাদের পক্ষে চিন্তা ভাবনা করছে না, সেটা আমাদের খুব দুর্ভাগ্য। যাই হোক, যখন নতুন আপনার এই আন্দোলনের জন্য ডাক দেওয়া হবে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.